Hello friends, welcome to my channel. আজকে আমি খুব সুন্দর একটি রেসিপি শেয়ার করব, ছোলার ডালের সাথে মুরগির মাংসের ঝোল। প্রথমে আমি মাংসগুলো খুব সুন্দর করে ধুয়ে মশলা দিয়ে মেখে নিব। সাথে কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি অ্যাড করব এবং ছোলার ডাল আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছি। একবার কড়াই আমি তেল দিবে মাংসগুলি ভালো মতো করে ভেজে নেই। কড়াইটা অনেক পুরান, কিন্তু এই কড়াই রান্না খুবই টেস্ট। অল্প তেল দিয়ে খুব রান্না করা সহজ হয়ে যায়। দেখেন মাংসগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এবার আমি রসুন পেঁয়াজ কুচিগুলো গরম তেলে ঢেলে দিই। নেড়ে চেড়ে দিই। পানিটুক শুকানো হয়ে গেলে আমি কিছু লবণ এবং আদা ও রসুন বাটা মিক্স করে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব। পানিটা শুকানোর অবস্থা আমরা অপেক্ষা করব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই দেখুন মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া, জিরার গুঁড়া অ্যাড করে দিব। এবার মশলাগুলো ভালো মতো ভেজে নেই। দেখুন সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার আমি ছোলার ডালগুলো অ্যাড করে দিব। ছোলার ডাল আমি আগে থেকে হালকা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এগুলো খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমার ছোলার ডালগুলো কষানো হয়ে গেছে।
এবার আমি মাংসগুলো অ্যাড করে দিব এবং সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। সবগুলো উপকরণ একসঙ্গে কষিয়ে নিব। দেখুন, আমি মাংস এবং ছোলাটা আমার কষানো হয়ে গেছে। মাংসটা আমি ভালো মতো ভেজে নিয়েছি, যার কারণে আর কোনো পানির প্রয়োজন হবে না। এখন একেবারে পানি দিয়ে দিব, আর পানি দিব না, একবারে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেই। এবার আধা ঘন্টা পর্যন্ত জাল দিব, ঢাকনা দিয়ে দিয়ে। এবার দেখুন আমার রান্না কত কত সুন্দর, অসাধারণ একটি রান্না। এই রান্নাটা ঢেলে নেই। দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে, খেতেও যেমন সুস্বাদু তেমন স্বাস্থ্যের জন্য উপকার। কিছু ধনিয়ার পাতা আমি দিয়ে দিই। এভাবে একদিন রান্না বাসায় করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। যদি আমার রান্নাটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করবেন।